স্টক এসেছে আমাদের কাছে। তো যেহেতু পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ উপলক্ষে আমরা অনেক মাছ আনিয়েছি আজকে। আজকে অনেক ভ্যারাইটি আছে। দেখুন কাতলার কোয়ালিটি দেখুন, শুধু জাস্ট ওরা বক্স থেকে আনবো ইয়ে করছে দেখুন, জাস্ট ওয়েট করছে দেখুন, মাছের কোয়ালিটি দেখুন শুধু একদম ফ্রেশ স্টকের। এগুলো মিডিয়াম সাইজের কাতলা হবে। তো মোটামুটি এগুলো দু থেকে আড়াই কেজি তিন কেজি সাইজের কাতলা আছে। দেখুন ভেটকি মাছ এসছে, দেখুন ভেটকি, এগুলো বড় সাইজের ভেটকি আছে। তো যারা গোটা ভেটকি চান বা যারা কাট পিস চান দুটোই অ্যাভেলেবেল হবে আজকে আমাদের কাছে। একদম ফ্রেশ ভেটকি এসেছে দেখুন। হুম দেখুন রুই এসেছে দেখুন। তো আপনারা যারা বড় রুই খোঁজেন মোটামুটি আড়াই কেজি বা তিন কেজির মধ্যে সেরম সাইজের রুই আজকে আছে, একদম ফ্রেশ স্টকের রুই আছে। দেখুন রুইও অনেক এসেছে, প্যাকেট থেকে পুরোটা বার করে দেখানো সম্ভব হচ্ছে না, আমি তাও দেখিয়ে দিচ্ছি দেখুন। দেখুন এগুলো সব বড় সাইজের রুই আছে। ইলিশের নতুন স্টক আছে দেখুন। তো ফ্রেশ স্টকে ইলিশ এসেছে এগুলো। তো যারা ইলিশ খুঁজছেন ভালো ইলিশ, তো আজকে আমাদের কাছে ভালো ইলিশ আছে আর বিভিন্ন সাইজের আছে। মোটামুটি এক কেজিতে একশো থেকে মোটামুটি এক কেজি চারশো পাঁচশো অবধি ইলিশ পেয়ে যাবেন আজকে। আর এগুলো ফ্রেশ স্টকের ইলিশ হবে, জন্য এদিক প্রত্যেক কটা মাছ যারা নিয়েছেন জানেন প্রত্যেক কটা মাছের টেস্ট ভালো হবে। পার্সে এসেছে দেখুন, তো এগুলো মিডিয়াম সাইজের পার্সে হবে দেখুন, খুব ভালো কোয়ালিটির পার্সে দেখুন। তো ফ্রেশ স্টক আছে, পার্সেও আছে দেখুন। দেখুন বোয়াল এসেছে দেখুন, কোয়ালিটি দেখুন বোয়ালের। তো এগুলো মোটামুটি প্রায় দেড় কেজি দেড় কেজি থেকে দু কেজির মধ্যে হবে সাইজ। দেখুন গলদা চিংড়ি দেখুন, কোয়ালিটি দেখুন, আমি দেখাচ্ছি দেখুন, দেখুন কোয়ালিটি দেখুন গলদার। তো ফ্রেশ স্টকে আছে গলদাও এসেছে। দেখুন ভোলা ভেটকি দেখুন, কোয়ালিটি দেখুন ভোলা ভেটকির। তো ফ্রেশ স্টকে আছে ভোলা ভেটকিও আছে, খুব ভালো কোয়ালিটি, একদম ফ্রেশ মাছ এসেছে। যে কটা মাছ দেখাবো প্রত্যেক কটাই আজকের মাছ হবে। দেখুন পাবদা এসেছে দেখুন, তো এগুলো বাংলাদেশি পাবদা হবে দেখুন।